অক্টোবরে কনকনে শীতের আমেজ। দীপাবলির আগেই সোয়েটার কম্বলের দরকার পড়বে একাধিক রাজ্যের বাসিন্দাদের। একাধিক একদিকে ভারী বৃষ্টি, তার জেরেই শীতের আগেই হাড় কাঁপানো শীতের আমেজে অনুভূত হবে একাধিক রাজ্য, এমনটাই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগে দিন কয়েক আগেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তর ভারতের একাধিক রাজ্যে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কারণেই তাপমাত্রার পারদ নিম্নমুখী থাকবে। কবে থেকে আবহাওয়ার এমন বিরাট পরিবর্তন হবে? হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে উত্তর ভারতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলেই জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ডে ভরপুর শীতের আমেজ অনুভূত হবে। তবে পশ্চিমী ঝঞ্ঝার জেরে দিল্লি ও সংলগ্ন এলাকায় বৃষ্টি হবে কিনা তা এখনও সুস্পষ্টভাবে জানাতে পারেননি আবহাওয়াবিদরা। ফলে দিল্লিতে অক্টোবরের শেষে শীতের আমেজ পাওয়া যাবে কিনা তার কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। সব মিলিয়ে অক্টোবরের মধ্যে ভরপুর শীতের আমেজ পাওয়া অত্যন্ত বিরল। উৎসবের মরশুমে ঠান্ডার আমেজ পেলে খানিকটা স্বস্তি ফিরবে রাজ্যে রাজ্যে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.